This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার। আমরা আমাদের চুঁচুড়া উৎসব দু হাজার পঁচিশ তার সমস্ত কর্মকর্তা এবং আমাদের দলের কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন অঞ্চলের প্রধান, আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে দায়িত্বশীল নেতৃত্ব এবং তার সাথে যে উৎসব যারা দু হাজার পঁচিশ সূত্র আলোচনার মধ্যে রেখেছেন এবং আমাদের সম্পাদক কৃষ্ণচন্দ্র মণ্ডল, আমাদের কমিটির অন্যতম রাজীব রামপাল এবং ট্রেজারার কাজল দে সহ আমরা সবাই গৌরীকান্ত মুখার্জি, পার্থ সাহা থেকে আরম্ভ করে সিদ্ধান্ত নিয়েছি যে চুঁচুড়া একটা সংস্কৃতির পীঠস্থান। এই শহরে রবীন্দ্রনাথ ঠাকুর এসছেন, এই শহরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম লিখেছেন, যেটা ভারতের জাতীয় সঙ্গীত। এই শহরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি তার পদধূলি রেখেছেন। এই শহরে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি এই শহরের গঙ্গা তীরে হুগলি জেলে দীর্ঘদিন জেল খেটেছেন এবং এই শহরে ভূপতি মজুমদার থেকে আরম্ভ করে বিজয় মোদক মতো বামপন্থী লোক এই শহরে বসবাস করেছেন, উমেশ বন্দ্যোপাধ্যায়ের মতো লোক এই শহরে বসবাস করেছেন। অতএব এই শহরের সংস্কৃতির একটা মূল্যবোধ আছে। এখানে অনেক সঙ্গীত শিল্পী আছেন, এখানে অনেক নৃত্যশিল্পী আছেন, এখানে অনেক ক্রীড়াবিদ, অ্যাথলেটিক্স, ফুটবলার, হকি, ক্রিকেট সমস্ত শ্রেণীর খেলোয়াড়রা আছেন। ইদানিংকালে হুগলি সুইমিং, আমাদের চুঁচুড়া সুইমিং ক্লাব একটা টেবিল টেনিস কোর্টও তৈরি করেছেন। আজ থেকে লং টেনিস লং টেনিস কোর্টও তৈরি করেছেন, যেটা আজ থেকে তার কর্মসূচি আরম্ভ হবে, খেলাধুলো আরম্ভ হবে। যেটা অভাব ছিল একটা উৎসবের, যে উৎসব সর্বশ্রেণীর মানুষের জন্যে দরকার, যেখানে বাচ্চা থেকে বুড়ো, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সর্বধর্মের সমন্বয় দরকার ছিল, সেটা চুঁচুড়ায় ছিল না। কোনো স্পেসিফিক মেলা হতো, কিন্তু এই সমস্ত কিছু সমন্বয়ের যে উৎসব, সেটা আমরা দু হাজার পঁচিশ তেইশে জানুয়ারি থেকে শুরু করছি। এই উৎসবে আমাদের শিল্প মেলা থাকবে, সাংস্কৃতিক চেতনাবোধ থাকবে, শিল্প নৈপুণ্য থাকবে, পোশাক জামা কাপড় তার নানান ধরনের প্রাচুর্য এই মেলায় থাকবে। আমরা চেষ্টা করছি মাছ, ফুল, পাখি যেগুলো বাচ্চারা ভালোবাসে সেই জিনিসগুলো, বাচ্চাদের দোলনা, নাগরদোলা এগুলো তো থাকবেই, তার সঙ্গে থাকবে খাদ্য রসিকদের জন্যে খাদ্যের নানান সরঞ্জাম। এবং আমাদের চুঁচুড়া, এই চুঁচুড়ার উৎপত্তি কোথা থেকে? এই চুঁচুড়ার ডাচেরা ছিল, এই চুঁচুড়ায় পর্তুগিজরা ছিল, এই চুঁচুড়ায় সাতটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের কৃষি, কৃষি প্রধান এলাকা। এই কৃষিতে আমরা কি কি ব্যাপারে সাফল্য পেতে পারি এই মেলাতে, সেটাও আমরা মানুষের উদ্দেশ্যে রাখবো এবং উৎসর্গও করব। আমরা চাই যে চুঁচুড়ার যারা সর্বশ্রেণীর মানুষ এই মেলায় অংশগ্রহণ করুক। আমরা আপনারা দেখেছেন যে অলরেডি আমরা ওই কেশবকে কন্ট্যাক্ট করেছি। তেইশে জানুয়ারি যেটা আমরা ওপেনিং করব, সেই তেইশে জানুয়ারি তিনি তার কণ্ঠসঙ্গীত চুঁচুড়ার মানুষকে চুঁচুড়ার উৎসবে তিনি তার কণ্ঠসঙ্গীত দিয়ে মুগ্ধ করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করছি আরও অনেক বড় বড় শিল্পী, যে শিল্পীদের মাধ্যমে আমরা চুঁচুড়ার মানুষকে আনন্দ দিতে পারি। এই শীতের প্রারম্ভে এখনও আমাদের কন্ট্যাক্ট হয়নি, সে নামগুলো ফাইনাল কন্ট্যাক্ট হলে তাদের ভয়েসের, তারা যে আমাদের উৎসবে আসবেন তার স্বীকৃতি আমরা পেলে আপনাদের জানাবো। আমাদের বিভিন্নভাবে তৈরি চলছে যে আমরা কাকে কাকে রাখবো। এবং যেটা অত্যন্ত গর্ব করে আমরা বলতে পারি যে চুঁচুড়ায় যারা নৃত্যশিল্পী, চুঁচুড়ার যারা কণ্ঠশিল্পী, চুঁচুড়ায় সেতার বাদক আছে ভারতবর্ষের দু নম্বর, কেউ জানি আমরা? চুঁচুড়ার বাঁশি বাঁশি বাদক আছে ভারতবর্ষে এক নম্বর, জানি আমরা। এবং চুঁচুড়ার ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, দেবানন্দপুর, আমাদের জোড়াঘাট, কলেজঘাট, আমাদের Mohsin college, women's college, H I T college, I T I college, তার সাথে গ্রামে গঞ্জের নানা জায়গা, ময়ূর, আমার বিধানসভায় ময়ূরের একটা পীঠস্থান, এগুলো বাংলার মানুষকে জানাতে চাই, চুঁচুড়ার মানুষকে জানাতে চাই। এবং চুঁচুড়ার ঐতিহ্য, কেন চুঁচুড়া হলো, চুঁচুড়া নাম কোথা থেকে এলো, চুঁচুড়া পর্তুগিজ এবং ডাচদের হাত থেকে কিভাবে আমরা ক্ষমতা ফিরে পেলাম, এবং তার টোটাল ইতিহাস আমরা চেষ্টা করছি যে আমাদের এই চুঁচুড়া উৎসবে যাতে মানুষকে জানাতে পারি, আগামী প্রজন্মকে জানাতে পারি। নূতন যারা যুবক, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ছে, তাদের জানা দরকার যে what is what, জানেই না অনেকে। এটা জানানো দরকার, প্রয়োজন বোধ, এবং এটা করতে হবে। আমাকে প্রথম জানায় কৃষ্ণচন্দ্র মণ্ডল, যিনি আমাদের কমিটির বর্তমানে জেনারেল সেক্রেটারি, তিনি উৎসাহ দেন প্রথম যে এটা করতে হবে। তারপর আমরা আমাদের সুইমিং ক্লাবে বসে সিদ্ধান্ত নিই যে হ্যাঁ ওটা হবে, সেইভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি চুঁচুড়ার মানুষের জন্যে। একটা অনবদ্য জিনিস আমরা করব। মানুষ দেখছে চন্দননগর উৎসব হয়, হরিপাল উৎসব হয়, সিঙ্গুর উৎসব হয়, নৈহাটি উৎসব হয়, এবং আপনারা জানেন শ্রীরামপুরে এখন একটা উৎসব চলছে, শ্রীরামপুরে একটা উৎসব চলছে।
অতএব আমরাও চাই যে এই উৎসব, চুঁচুড়া উৎসব সর্বাঙ্গীন সুন্দর হোক এবং সর্বাঙ্গীন সুন্দর করতে গেলে আমরা একটা অভ্যর্থনা কমিটি করব। আমরা বসে একটা পরিচালন কমিটি করেছি, বাট পরিচালন কমিটি তো সব নয়, একদম পূর্ণাঙ্গ রূপ দিতে গেলে একটা অভ্যর্থনা কমিটি দরকার। এই অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হিসাবে আমরা অভিজিৎ বিশ্বাস, আপনারা যাকে বাবুদা বলে জানেন, অভিজিৎ বিশ্বাসকে আমরা ঠিক করছি যে অভিজিৎ বিশ্বাস এই অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হবে। এবং আপনারা জানেন যে বিশিষ্ট সমাজসেবী সত্যরঞ্জন শীল, তাকেও আমরা কনভেনার হিসাবে নিয়োগ করব আমাদেরকে সাহায্য করার জন্যে। এই দুটো সিদ্ধান্ত আজকে আমরা নিলাম। আরও যদি কাউকে কেষ্ট, কাজল, রাজীব, অভিজিৎ, সত্যরঞ্জন শীল এরা যদি মনে করে এবং আমাদের যে set up of councillor, set up of প্রধান, সেট আপ অফ পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, এরা যদি মনে করে আরও দুই একজন ব্যক্তিত্ব যাদের আনলে এই চুঁচুড়া উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করা যাবে, আমরা তাদেরকেও পরে বসে কোয়াপ করব, আমাদের সঙ্গে নেব। আমরা চাই আপনাদের মাধ্যমে এটা সম্প্রচারিত হোক এবং চুঁচুড়ার মানুষ নয়, শুধু হুগলি জেলার মানুষ নয়, সারা বাংলার মানুষের কাছে আমরা প্রথম বর্ষে এটাকে একটা দৃষ্টান্ত রূপে তুলে ধরতে চাই।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.